হিন্দি টেলিভিশনের জনপ্রিয় মুখ দীপিকা কক্কর। সসুরাল সিমার কি সিরিয়ালের মাধ্যমে রাতারাতি খ্যাতি পান এই দীপিকা। তিনি এখনও দর্শকদের মনে সীমার নামেই পরিচিত। এমনিতেই অভিনেত্রী বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন। এবার নিজের স্বাস্থ্য নিয়ে বড়সড় আপডেট দিলেন অভিনেত্রী। 38 বছরের দীপিকা তার সোশ্যাল মিডিয়া পেজে জানান যে তিনি স্টেজ 2 লিভার ক্যান্সারে আক্রান্ত। দীপিকা তার Instagram এ দীর্ঘ পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি জানিয়েছেন তার পেটের উপরে অংশে ব্যথা উঠছিল, যার জন্য তিনি হাসপাতালে গিয়েছিলেন আর সেখানে তাকে বলা হয় যে তার লিভারে টেনিস বলের আকারে টিউমার রয়েছে। দীপিকার এরপর আরও বলেন যে তার টিউমার থেকে স্টেজ 3 ক্যান্সারের উপসর্গ ধরা পড়েছে। অভিনেত্রী বলেন, এটা তার জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি, তবে তিনি এই রোগের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। অভিনেত্রী জানিয়েছেন যে তার এই কঠিন পরিস্থিতিতে তার পুরো পরিবার পাশে রয়েছে। মঙ্গলবার রাতেই দীপিকার এই পোস্ট দেখে সকলেই ভীষণভাবে হতবাক হয়ে যান। প্রসঙ্গত, দীপিকার স্বামী অভিনেতা শোয়েব ইব্রাহিম গত কয়েকদিন ধরে স্ত্রীর স্বাস্থ্যের খবর সকলের সঙ্গে শেয়ার করে আসছিলেন। YouTube চ্যানেলে শোয়েব ও দীপিকা তার স্বাস্থ্য নিয়ে দীর্ঘ আলোচনা করেছিলেন দিন কয়েক আগে। তারা জানিয়েছেন যে এই সপ্তাহে যে অস্ত্রোপচার করা হওয়ার কথা, তবে তা স্থগিত করা হয়েছে, কারণ দীপিকার জ্বর এখনও পুরোপুরি কমেনি। দীপিকার পোস্টে ভক্তদের সঙ্গে সঙ্গে টেলিভিশনের একাধিক তারকারাও তার দ্রুত সুস্থ হয়ে ওঠার জন্য প্রার্থনা করেছেন। 2023 সালের জুন মাসে দীপিকা জন্ম দেন তাদের ছেলে রুহানের। আগামী মাসেই রুহানের 2 বছরের জন্মদিন, আর তার আগেই মা দীপিকার এত বড় বিপদ। গত মাসেই দীপিকা সোহেব পহেলগাঁও গিয়েছিলেন, আর তাদের ফিরে আসার একদিন পরই পহেলগাঁওতে জঙ্গি হামলা ঘটে। সেখানে একাধিক পর্যটকের মৃত্যু হয়। ভক্তেরা তাদের নিয়েও খুব চিন্তায় ছিলেন। প্রসঙ্গত, দীপিকার আগে ব্রেস্ট ক্যান্সারের আক্রান্ত হয়েছে হিনা খান। এছাড়াও অতীতে বলিউডের একাধিক তারকার ক্যান্সারের আক্রান্ত হয়েছেন।